আজকে মনে করলেন নিয়ে দেওয়ার জন্যই দেব, এই পর্যন্ত দেওয়ার জন্য দিছি পানির দামে, আজকে দেওয়ার জন্যই দেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে 9 পিস গরু যদি কোনো ভাই একসাথে নেয়, বুঝছেন, তাহলে দাম রাখবে 1,15,000 টাকা করে।
হ্যাঁ, 1,15,000। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি মুংলি গ্রাম থেকে। এই গ্রামটি রাজশাহী জেলার চারঘাট উপজেলায় অবস্থিত। এই গ্রামের এবং রাজশাহী সিটি হাটের আমাদের নিয়মিত ব্যবসায়ী বাবু ভাই আজকে কিন্তু বেশ সুন্দর সুন্দর দেখার মতো চোখে লাগার মতো কিন্তু একদম ফুল ফ্রেশ লাল কালারের 9 পিস গরু কালেকশন করছে এবং এই 9 পিস গরুই কিন্তু হচ্ছে আপনার খামার উপযোগী এবং 26 সালের একদম উপযুক্ত গরু। তো এই গরুগুলো যদি আপনারা নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং এই গরুগুলো আজকে আমাদের বাবু ভাই কেমন দামে বেচাকেনা করবে সে সম্পর্কে তথ্য দেওয়ার চেষ্টা করবো। তবে যারা লটে সিঙ্গেলে নিতে চাচ্ছেন যে যেভাবে খুশি কিন্তু এই গরুগুলো নিতে পারেন। তো চলুন আমরা কথা বলবো বাবু ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকে গরু কয়টা দেখাবেন দর্শকদের?
ভাই আজকে গরু আছে 9 পিস,
9 পিস, 9 পিসের নতুন কালেকশন।
একদম 9 পিসের নতুন কালেকশন, আর 9টায় লাল,
আচ্ছা, আজকে 9টা একদম লাল টকটকে।
একদম 9টায় লাল।
আচ্ছা, এগুলো কি দাতা না দাতা ভাই?
ভাই এখানে দাতা দাতা আছে, হ্যাঁ মিশ্রিত,
আচ্ছা, মিশ্রিত গরু আছে। আচ্ছা বাবু ভাই, এগুলো কি সবই কি 26 সালের উপযুক্ত হবে একদম?
একদম 100% প্রত্যেকটা গরু 26 সালে যাবে, একদম রেডি।
মানে একদম রেডি গরু বললে চলে। আচ্ছা, তো আজকে কেমন দামে সারা টার্গেট আছে বাবু ভাই?
ভাই আজকে খামারে ভাইদেরকে উপহার দেবো, উপহার একবার বিজয় দিবস উপলক্ষে উপহার দেবো আজকে,
মানে কি বিজয় দিবস উপলক্ষে উপহার? আচ্ছা, তার মানে আজকে বিজয় দিবস উপলক্ষে দর্শকেরা একদম ধামাকা অফারে গরু নিতে পারবে।
একবারে ধামাকা অফার।
আচ্ছা, তো চলুন একটু গরুগুলা দেখায় দর্শকদের। দর্শক, আমাদের বাবু ভাইয়ের সিরিয়ালে 1 নম্বর গরু। ভাই এটা কি জাতের গরু?
ভাই এটা একটা শাহিওয়াল মন্ডি।
আচ্ছা, মুন্ডি শাহিওয়াল।
হ্যাঁ
দর্শক এই যে দেখেন মুন্ডি শাহিওয়াল, মাথাটা দেখেন এবং চুটটা কিন্তু বিশাল লম্বা, কালারটাও মাশাআল্লাহ বেশ ভালো আছে। এক কথায় একদম নিখুঁত গরু। দাঁত হয়েছে ভাই এটা?
ভাই এটা দাঁত এখনো হয় নাই, তবে হয়ে যাবে অল্প দিনেই।
আচ্ছা, অল্প দিনের ভিতরে দাঁত পড়ে যাবে।
জি
হাইট তো মাশাআল্লাহ বেশ ভালোই আছে।
হ্যাঁ ইনশাল্লাহ হাইটা ভালো আছে।
আচ্ছা আচ্ছা, ওজন কেমন আসবে বাবু ভাই এখন?
ভাই এটার ওজন মোটামুটি ধরেন 4.5 মণ আসবে।
4.5 মণ আসবে।
জি
আচ্ছা আচ্ছা দর্শক, আর 4.5 মণের ওজনের মুন্ডি শাহিওয়াল গরু, খুবই চমৎকার লেভেলের কিন্তু একটি গরু দেখছেন আপনারা। সিরিয়াল এক নম্বর গরু এটা। কেমন চাচ্ছিলেন ভাই দাম?
ভাই চালে 30-32 মেলা চাওয়া যায়, চাচ্ছে না, এটা 1,22,000 টাকা রাখবো।
1,22,000 টাকা।
জি
এর ভিতর কি বাবু ভাই দাম দর করার সুযোগ আছে?
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই সম্মানই আছে, সম্মানই করব।
আচ্ছা দর্শক, ডাবল মাজার গরু, 1,22,000 টাকা চা দাম, দাম দর করার সুযোগ আছে। আপনারা যদি নিতে চান সেক্ষেত্রে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমাদের বাবু ভাইয়ের সাথে। তো আজকে টোটাল 9 পিস গরু দেখাবো। বন্ধুরা, এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার গরু। বাবু ভাই কি জাতের গরু এটা?
ভাই এটা একটা 100 শাহিওয়াল,
100 শাহিওয়াল। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর 100 শাহিওয়াল ব্রিডের একটি গরু।
একদম দেখার মতো ভাই আজকে প্রত্যেকটা গরুই।
লাভিটা দেখেন, লাভিটা বেশ ঝুলন্ত, কানকুনো কিন্তু বেশ লম্বা আছে এবং দেখতে কিন্তু খুবই চমৎকার, লাল কালারের একদম।
গরু দেখার মতো।
আসলে খামারের জন্য কিন্তু এই ধরনের গরুগুলাই কিন্তু বেশি নিয়ে থাকে দর্শকেরা এবং খামারিরা, এবং এই গরুগুলাই কিন্তু চাহিদা বেশি থাকে। বাবু ভাই, এইটার ওজন কেমন আসবে?
ভাই এটার ওজন আসবে 4 মণ।
4 মণ আসবে।
জি
আচ্ছা দর্শক, 4 মণ ওজনের শাহিওয়াল গরু লাল কালারের, দাম কেমন চাচ্ছিলেন ভাই?
ভাই এটা 1,16,000 টাকা রাখবো ভাই।
1,16,000।
জি হ্যাঁ ইনশাল্লাহ সুযোগ সুবিধা আছে
এর ভিতর কি দাম দর করার সুযোগ আছে ভাই? আচ্ছা, 1,16,000 টাকা চাওয়া দাম, দাম দর করার সুযোগ আছে। সিরিয়ালে 2 নাম্বার গরু, এবং দেখেন মাজাটা দেখেন, ডাবল মাজার কিন্তু গরু। আচ্ছা, পরের গরুটা আমরা একটু দেখি, 3 নাম্বার গরুটা। 3 নাম্বার গরু কিন্তু আরো সুন্দর সুদর্শন গরু।
ভাই, দেখার মতো প্রত্যেকটা গরু দেখার মতন, খামার উপযুক্ত গরু।
আচ্ছা, একদম ফুল ফ্রেশ। দর্শক আপনারা দুই সাইড থেকে কিন্তু গরু দেখছেন, একদম ফুল ফ্রেশ, একদম নিখুঁত গরু। আচ্ছা, এটার ওজন কেমন আসবে ভাই?
ভাই এটারও মোটামুটি 4 মণ প্লাস আসবে।
আচ্ছা, 4 মণ প্লাস।
জি হ্যাঁ এটাও শাহিওয়াল ভাই।
জাতে কি ভাই শাহিওয়াল? আচ্ছা, এটাও কিন্তু শাহিওয়াল জাতের একটি গরু এবং কুরবানির একদম উপযুক্ত। 26-এর যে কুরবানি আসবে, কুরবানিতে কিন্তু একদম উপযুক্ত গরু। দাম কেমন চাচ্ছিলেন ভাই?
ভাই এটার দাম চাচ্ছি হলো 1,21,000 টাকা।
1,21,000 টাকা।
জি হ্যাঁ ইনশাল্লাহ দাম দর করার সুযোগ আছে।
এর ভিতরে দাম দর করার সুযোগ আছে ভাই? আচ্ছা দর্শক, আপনারা বাবু ভাইয়ের এখানে এসে দেখে শুনে দাম দর করে গরু নিতে পারবেন। 2টা 4টা 5টা লট থেকে যদি নিতে চান তাও নিতে পারবেন। পরের গরুটা আমরা একটু দেখি, 4 নাম্বার গরু। 4 নাম্বার গরু মাশাআল্লাহ বেশ ভালো, খড় লাল একদম এবং এই গরুটা কিন্তু দেখার মতো একটি গরু। হাইট ভালো আছে, লম্বা উঁচা লম্বা বেশ ভালো আছে। ভাই এটা কি জাতের গরু?
ভাই এটাও শাহিওয়াল।
শাহিওয়াল। এটার কি দাঁত হয়েছে নাকি ভাই?
হ্যাঁ দাঁত হয়েছে, এটার দাঁত দুটো
আচ্ছা, এটার কিন্তু দাঁত হয়ে গেছে, শিং উঠে গেছে, খুবই সুন্দর, চামচুম কিন্তু বেশ পাতলা আছে এবং ডাবল বডি এক কথায়।
একদম পাতলা ভাই, আর প্রত্যেকটা গরু দেখার মতো।
আজকে কিন্তু খুবই আকর্ষণীয় কালেকশন আছে, 9 পিস গরুই কিন্তু আকর্ষণীয় কালেকশনের গরু, আপনারা চাইলে নিতে পারেন বাবু ভাইয়ের কাছ থেকে। বাবু ভাই ওজন কেমন আসবে এটা?
ভাই এটার ওজন মোটামুটি 4 মণ আসবে।
4 মণ আসবে। দাম কেমন চাচ্ছিলেন?
হ্যাঁ ভাই এটার দাম চাচ্ছি হলো 1,15,000 টাকা।
1,15,000 টাকা। দাম দর করার সুযোগ আছে ভাই?
জি হ্যাঁ ইনশাল্লাহ সম্মানই আছে
আচ্ছা দর্শক, 1,15,000 টাকা চাওয়া দাম, দাম দর করে আপনারা নিতে পারবেন। আচ্ছা, পরের গরুটা একটু দেখি আমরা, 5 নাম্বার গরু। 5 নাম্বারটা তো আরো সুন্দর মাশাআল্লাহ। আজকে কি আস্তে আস্তে কি সুন্দরের দিকে যাইতে আছে নাকি বাবু ভাই আমরা?
ভাই, একদম দেখার মতো ভাই। আসলে সব রকমই থাকে, একটু 19-20 থাকে তো, এটা একটু বেশি সুন্দর।
আচ্ছা আচ্ছা বাবু ভাই, এটার ওজন কেমন আসবে?
ভাই এটার ওজন 4.5 মণ আসবে।
4.5 মণ আসবে। দর্শক এই যে কম্বল দেখেন, আসলে কম্বল লাভি কান বেশ লম্বা থাকলে কিন্তু এগুলো আসলে গরুর সৌন্দর্য অনেকটাই বেড়ে যায়।
জি
আজকে কিন্তু খুবই ভালো ভালো গরু আছে। ওজন কেমন আসবে ভাই এটা বললেন?
এটা 4.5 মণ আসবে ভাই।
4.5 মণ আসবে। দাম কেমন চাচ্ছিলেন বাবু ভাই?
ভাই চাইলে এটা হাটে বাজারের মধ্যে চাইলে 40-45 মেলা চাবো, চাবো না, এটাও 22,000 টাকা রাখবে একদম।
1,22,000 হলে ছেড়ে দিবেন।
জি
আচ্ছা দর্শক, বাবু ভাই কিন্তু এটা 1,22,000 টাকা চাচ্ছে, তবে দাম দর করার কিন্তু সুযোগ আছে। প্রতিটা গরুতেই আপনারা দাম দর করতে পারবেন। আপনারা সরাসরি বাবু ভাইয়ের বাসায় এসে, খামারে এসে দেখে শুনে গরু নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কিন্তু গরু কালেকশন করতে আছে বাবু ভাই, এবং সবসময় কিন্তু গরু আছে। আচ্ছা, পরেরটা একটু দেখি আমরা। 6 নাম্বার গরু, এটা কি জাতের গরু ভাই?
ভাই এটাও শাহিওয়াল।
এটাও শাহিওয়াল ব্রিডের গরু।
জি,
আচ্ছা, লাভি কম্বল বেশ বড় আছে কিন্তু দর্শক, লাল কালার, লালের চেয়ে একটু মানে বিস্কিটের ভিতরে কালারটা আসে।
হালকা বিস্কিট আছে ভাই এটা।
এবং এই যে দেখেন মাথাটা দেখেন বেশ কানকুন কিন্তু বেশ লম্বা এবং সুস্থ সবল এক কথায়। ওজন কেমন আসবে ভাই এটার?
ভাই এটা মোটামুটি ধরেন 4 মণ 10 কেজি আছে।
4 মণ 10 কেজি। দাম কেমন চাচ্ছিলেন?
ভাই এটা চাচ্ছি হলো 1,18,000 টাকা।
1,18,000 টাকা।
জি
আচ্ছা, এর ভিতর দাম দর করার সুযোগ থাকছে ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ সুযোগ আছে।
আচ্ছা দর্শক, এই যে পিছন সাইডটা দেখেন, প্রতিটা গরুই কিন্তু আসলে সৌন্দর্যে ভরা আজকে।
প্রত্যেকটা গরু দেখার মতো ভাই।
1,18,000 টাকা দাম, দাম দর করার কিন্তু সুযোগ আছে। আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন, অথবা অনলাইনেও কিন্তু অর্ডার দিয়ে কিন্তু আপনারা নিজ খামারে গরু নিয়ে চলে যেতে পারবেন।
হ্যাঁ আমাদের সবসময় যায় ভাই, অনলাইনে বেশি যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো পরেরটা একটু দেখি আমরা। 7 নাম্বার গরু, এটা তো বিশাল মোটা ভাই, বড় সাইজের গরু।
হ্যাঁ এটা মোটা বড় সাইজের এবং মাথায় ছোট ইয়াও আছে ভাই, শীত আছে হালকা।
আচ্ছা, মাথা কিন্তু এই যে হালকা কিন্তু একটু ইয়ে আছে, এবং এই যে চুটটা কিন্তু বিশাল বড় মোটা, কালারটাও মাশাআল্লাহ চিক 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 করতে আছে। ওজন কেমন আসবে ভাই?
ভাই এটারও 4.5 মণ আসবে ওজন।
4.5 মণ আসবে।
জি ভাই এটার দাম রাখবো হলো 1,25,000 টাকা।
দাম কেমন চাচ্ছিলেন? 1,25,000 টাকা।
জি
তারপর দাম দর করার সুযোগ থাকছে তো ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই সুযোগ সুবিধা আছে, প্রত্যেকটা সুযোগ সুবিধা থাকবে।
আচ্ছা আচ্ছা দর্শক, 1,25,000 টাকা দাম। বেশ মোটা বল্ডার বিগ সাইজের গরু, কোয়ালিটির দিক দিয়ে মাশাআল্লাহ বেশ ভালো। এই দামে এই গরু আসলে মিলাইতে পারবেন কিনা আমার জানা নাই, তবে গরু যদি নিতে চান চলে আসতে পারেন বাবু ভাইয়ের কাছে। খুব সুন্দর সুন্দর কিন্তু একই সাইজের কিন্তু গরু দেখেন আজকের কালেকশনে খুবই ভালো মানের গরুগুলো আছে। আচ্ছা, তারপরেরটা একটু দেখি আমরা। 8 নাম্বার গরু, আজকের কালেকশনে 8 নাম্বার গরু কি জাতের গরু ভাই এটা?
এটাও শাহিওয়াল ভাই।
এটাও শাহিওয়াল ব্রিডের গরু। পাগুলা দেখেন বেশ মোটা লম্বা। ওজন কেমন আসবে ভাই?
ভাই এটা মোটামুটি 4 মণ 15 কেজি আছে।
4 মণ 15 কেজি। দাম কত চাচ্ছেন ভাই?
জি ভাই এটার দাম চাচ্ছি হলো 1,17,000 টাকা।
1,17,000 টাকা। আচ্ছা দর্শক, 4 মণ 15 কেজি ওজনের ধারণা দিতে আছে আমাদের বাবু ভাই। 1,15,000 টাকা চাওয়া দাম, দাম দর করার সুযোগ থাকছে। আচ্ছা, এই যে দেখেন গরুটা কিন্তু ডাবল মাজার ডাবল বডির গরু এবং লাল কালারের গরু।
ভাই প্রত্যেকটা গরুই দেখার মতো আজকের।
প্রত্যেকটা গরুই আপনার ডাবল বডির গরু। আচ্ছা, পরেরটা দেখি আজকের কালেকশনের লাস্ট গরু, 9 নাম্বার গরু। কি জাতের গরু ভাই এটা? এটা তো দেখছি একটু মনে হচ্ছে যে একটু অন্য অন্য ভিন্ন ভিন্ন লাগতে আছে।
এটাও শাহিওয়াল ভাই। ভাই এদিকে সামনের দিকে একটু সাদা সাদার ভাব আছে,
কালারটা দেখেন, আচ্ছা সাদা একটু ভাব আছে কিন্তু খুবই ভালো লাগতেছে কিন্তু কালারটা দেখতে। কানগুলো বেশ লম্বা আছে।
চামড়াগুলো পাতলা কি ভাই, এগুলা খামারে রাখার মতোই গরু।
আচ্ছা, ওজন কেমন আসবে বাবু ভাই এখন?
ভাই এটার ওজন আসবে 4 মণ 5 কেজি আসবে।
4 মণ 5 কেজি।
জি ভাই এটার দাম রাখবো হলো 1,14,000 টাকা।
কেমন চাচ্ছিলেন দাম? 1,14,000 টাকা।
জি
তো দর্শক, আজকের কালেকশনের 9 নাম্বার গরু 1,14,000 টাকা।
চা দাম, দাম দর করার সুযোগ আছে। তো এই ছিল আমাদের বাবু ভাই টোটাল ৯ পিস গরু, এবং এই ৯ পিস গরুই কিন্তু খুবই ভালোভাবে দেখানো হয়েছে আপনাদেরকে একটা একটা করে। এবং এই ৯ পিস গরু কিন্তু আপনারা একসাথে লটেও নিতে পারবেন, কেটে কেটেও নিতে পারবেন। তবে গরুগুলো কিন্তু আসলে আজকে খুবই ভালো মানের গরু কালেকশন করছে বাবু ভাই, এবং সবসময় কিন্তু ভালো মানের কোয়ালিটির গরুই কিন্তু আপনাদেরকে দিয়ে থাকে। আজকেও কিন্তু ইনশাল্লাহ একদম কিন্তু কম দামে রিজনেবল প্রাইসে কিন্তু লটে নিতে পারবেন। বাবু ভাই, ৯ পিস গরু আমরা দেখালাম আজকে আমাদের দর্শকদেরকে। এই ৯ পিস গরু যদি কেউ একসাথে লটে নিতে চায় সেক্ষেত্রে কেমন দামে ছাড়া টার্গেট আছে আজকে?
ভাই আজকে বলছি যে খামারি ভাইরা গরু নিবে না কিসের জন্য, আজকে মনে করলেন নিয়ে দেওয়ার জন্যই দিব।
আচ্ছা
এই পর্যন্ত দেওয়ার জন্য দিছি পানির দামে, আজকে দেওয়ার জন্যই দিব।
আচ্ছা আচ্ছা,
আজকে ৯ পিস গরু যদি কোনো ভাই একসাথে নেয়, বুঝছেন, তাহলে দাম রাখবে 1,15,000 টাকা করে, 1,15,000 টাকা পার পিস।
হ্যাঁ, ১,১৫,০০০ টাকা লট। আচ্ছা, এভারেজে ওজন কেমন পাবে বাবু ভাই?
ভাই এভারেজ ওজন পাবে 4 মণ 10 কেজি।
৪ মণ ১০ কেজি। এই দামের ভিতর কি দাম দর করার সুযোগ থাকবে?
ভাই এখানে আহামরি সুযোগ নাই, তবে সম্মানই থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক, এই দামের ভিতরেও কিন্তু আপনারা দাম দর করতে পারবেন। ১,১৫,০০০ টাকা লটে সুন্দর সুন্দর গরু নিতে হলে যোগাযোগ করতে হবে আমাদের বাবু ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে। আপনারা চাইলে সরজমিনে এসে দেখে শুনে গরু নিতে পারবেন, এবং লট থেকে যদি ২টা ৪টা কেটে নেন সেক্ষেত্রেও নিতে পারবেন। তবে ভিডিওতে কিন্তু আলাদাভাবে দাম দেওয়া আছে এই গরুগুলা, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।